ইসলামের অভ্যাস ছিল তিনি কোন সফরে অভিযানে গেলে তিনি লটারি করতেন লটারিতে যে স্ত্রীর নাম আসত তাকে নিয়ে তিনি যেতেন বলেন এই সফরে আমার নাম এসেছিল ফলে আমি ওনার সাথে সফর ছিলাম এবং ওনার জন্য একটা স্পেশাল উট ছিল উটের হাওদাজ মানে আমাদের দেশের পালকির মতো এটার ভেতরে তিনি বসতেন এবং পর্দা নামিয়ে দেয়া হতো কারণ সুরা নূর সুরা আহজাবের পরে নাজিল হয়েছে অর্থাৎ ইতিমধ্যে পর্দার বিধান ফরজ হয়েছে ফলে আমার জান আয়েশা রাদিয়াল্লাহু তালা যে পালকি বা হাওদা যে বসতেন দুই দিকে পর্দা নামানো ছিল তো তিনি বর্ণনা করছেন যে আমাদের যখন ব্রেক দেয়া হল আমি নামলাম আমি একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে গেলাম দিয়ে যখন ফিরছি হঠাৎ আমি গলায় হাত দিয়ে দেখি আমার গলার হার নেই মানে গলার লকেটটা মিসিং তো আমি আমার গলার হার খুঁজতে খুঁজতে আবার যেখানে গিয়েছিলাম প্রাকৃতিক ডাকে সাড়া দিতে ওখানে গেলাম খুঁজতে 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 এখন আমি পেলাম পে গলায় এটা পরে আমি ফিরে আসলাম এসে দেখি কাফেলার কেউ নেই এখন ঘটনা যেটা ঘটেছে আম্মা জান আয়েশা তখন খুবই মানে পাতলা গড়নের একজন নারী ছিলেন হালকা পাতলা ফলে উনি পালকিতে উঠলেও যে ওজন না উঠলেও খুব বেশি পার্থক্য হতো না ফলে পালকি যেহেতু পর্দা নামান ছিল যে সাহাবারা এই পালকি বা হাওদাজ উটের উপরে রাখবে তারা ভাবছে ভিতরে হয়তো আম্মা জান আয়েশা বসে আছেন সুবহানাল্লাহ তারা পালকি বা হাওদাজ নিয়ে ওটার উপর বেঁধে দিয়েছে পুরো কাফেলা রওনা হয়েছে মদিনার দিকে এখন আম্মাজান আয়সর আদিল্লা আনহা তিনি এসে দেখে ইন্নাল্লাহ এখানে তো কেউ নাই সবাই তো চলে গেছে তো আম্মাজান আয়েশা খুবই বুদ্ধিমতি এবং সাহসী নারী ছিলেন তিনি ভাবলেন যে আমাকে না পেয়ে রাসুল ইসলাম ঠিকই লোক পাঠাবেন নেয়ার জন্য এক কাজ করি আমি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকি যে চিন্তা সেই কাজ আম্মাজান আয়সর আদিল্লাহ আনহা তিনি চাদর গায়ে দিয়ে শুয়ে পড়লেন আর রাসুল ইসলাম একজন সাহাবাকে অ্যাসাইন করেছিলেন তার নাম হচ্ছে সফওয়ান ইবনু মহ রদি আল্লাহ হসাল আহ ওনাকে রাসুসাহ ইসলাম দায়িত্ব দিয়েছিলেন যে কাফেলা যখন ছুটবে তখন তুমি যে দেখবে যে ওই জায়গায় কারো কোনো জরুরি জিনিসপত্র হারিয়ে গেল কিনা কেউ রয়ে গেল কিনা বর্তমান সময়ে যেটাকে আমরা লস্ট অ্যান্ড ফাউন্ড বলি তো কাফেলায় লস্ট অ্যান্ড ফাউন্ডের দায়িত্বে ছিলেন সফান ইবনু মহ আত্লা আল্লাহ হসাল তো তিনি দায়িত্ব পালনের জন্য সবাই যখন চলে গেল ঘুরে ঘুরে দেখছেন কিছু পরে রইল কিনা কারো কিছু মিসিং কিনা হঠাৎ তিনি মরুভূমির মাঝে দেখেন যে কালো কাপড়ে জড়ানো শুয়ে থাকা এক নারী কাছে আসলেন ফজরের সময় হয়ে গিয়েছে আম্মাদান আয়েশা তিনি ওঠার পরেই হার চেহারা দেখে চিনে ফেললেন কারণ পর্দার আয়াত নাজিল হওয়ার আগে আম্মান হার চেহারা তিনি দেখেছিলেন একবার এই মরু প্রান্তর আম্মাজান আয়েশাকে একা পরে থাকতে দেখে তিনি ইন্না আিল্লাহিবাহি ওয়া ইন্না রাজিউন র আওয়াজ করে পড়তে লাগলেন আম্মাজান আয়েশাও তিনি চেহারা ঢেকে ফেললেন তখন সোহানি আত্তাল বুঝতে পেরেছেন যে তিনি কাফেলার সাথে যেতে পারেননি তিনি ইন্নালিল্লা ছাড়া আর কিছুই পড়েননি তাদের মধ্যে হয়নি আনহু ওনার নিজের উঠটাকে আম্মাজান আয়েশার সামনে বসালেন আম্মাজান আয়েশা উটে বসলেন আম্মাজান আয়সা ওটের উপরে বসা আর সোহান আবনি আনহু নিজে উটের ধরে টানতে টানতে মদিনায় পৌঁছলেন ইতিমধ্যে যখন মদিনায় পৌঁছার পরে রাসুল ইসলাম সবাই জানতে পারলো আম্মা জান নেই তিনি মিসিং তখন মুনাফিক সর্দার আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এই দুষ্ট লোকটা সে এই স্ল্যান্ডারিং শুরু করলো রুমর ছড়াতে লাগলো সে বললো দেখো তিনি তোমাদের কাছে নবী সেজে বসে আছেন আর তার স্ত্রী আয়েশা সেই সফওয়ানের সাথে নিশ্চয়ই পরকীয় সম্পর্ক ছিল ফলে তারা মরুভূমিতে রাত কাটিয়েছে তারা সেখানে ফষ্টি নষ্টি করেছে অপকর্ম করেছে নাহাদুবিল্লাহাদুবিল্লাহ এটা ছড়াতে লাগলো এবং এই কথা এক কান দুই কান করতে করতে পুরো মদিনায় ছড়ায় গেল আম্মাজান আয়সা পৌঁছলেন তিনি কিন্তু এক কথা কিছুই জানলেন না আম্মাজান আয়সা রাদ্লা তালা তিনি মদিনায় পৌঁছার পরই প্রচন্ড জ্বরে আক্রান্ত হলেন প্রচন্ড জ্বর আর ওই দিক দিয়ে পুরো মদিনায় এই মুনাফিক এই কথা ছড়াতে লাগলো যে আয়েশা রাত কাটিয়েছে সফওয়ানের সাথে তাদের মধ্যে সম্পর্ক আছে দুঃখজনক হলেও সত্য এই মুনাফিকদের সাথে পড়ে কয়েকজন মুমিন যেমন আলাইহি ইসলামের সভাকবি হাসান বিন তারপর আবু তাআলা আনহুর একজন আত্মীয় তার নাম হচ্ছে মিস্তা আনহু এবং আলাইহি ওয়াসাল্লামের শ্যালিকে হামনা বিনতে জাহাশ এই জাতীয় কয়েকজন লোকও এই এই রুম এই এই গুজবে কান দিয়ে তারা এই এটাতে ছড়িয়ে পড়লো জড়ায়ে পড়লো তারাও এটা ছড়াতে লাগলো পুরো মদিনা সমাজের ভেতরে মানে একটা গুরুগম্ভীর অবস্থা সবার মধ্যে শুধু কানাঘুসা কানা ঘুষা কানা ঘুষা তো মজার ব্যাপার আম্মা জানা এগুলো কিছুই জানতেন না তিনি আল্লাহ আল্লাহ নারী বাসায় এসে জ্বরে আক্রান্ত চিকিৎসা নিচ্ছেন আল্লাহর কাছে দোয়া করতেছেন তিনি এগুলো কিছুই জানেন না কিন্তু আমরা যেন আয়সা এটা টের পেলেন যে রাসুল সাহা ইসলাম আগে যে ভালোবাসা দেখাতেন এই ভালোবাসার এখন দেখান না শুধু ঘরে আসলে সালাম দেন কেমন আছো জিজ্ঞেস করেন এতটুকুই তুমি একদিন বললেন এ রাসুল আল্লাহ আমি অসুস্থ আমি আমার বাপের বাড়িতে যাব রাসুল বললেন যাও তিনি গেলেন তখনও জানেন না বাপের বাড়িতে একদিন নারীদের সাথে করে তিনি মরুভূমিতে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে যাবেন তখন একজন তাকে বলল যে আয়েশা তোমার নামে তো মদিনার সোসাইটিতে এই কথা ছড়াচ্ছে ওই প্রথম আম্মা জানা শরাদেল্লা তালা শুনে তিনি আকাশ থেকে যেন পড়লেন তিনি যতটুকু অসুস্থ ছিলেন এটা শুনে মানসিকভাবে আরো অসুস্থ হয়ে পড়লেন তিনি বলেন যে কাঁদতে কাঁদতে যেন আমার চোখের পানি শেষ হয়ে গেল যে আমাকে নিয়ে সমাজে এত বাজে কথা হচ্ছে ঘরে ফিরে আসলেন আর আসুসায়াসুলমু খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়লেন কারণ আহ উনার স্ত্রী উনি একজন নবী নবীর স্ত্রীর ব্যাপারে আমাদের আম্মা জানান আয়সার্দুল্লাহ তালহার ব্যাপারে এমন কথা ছড়াচ্ছে আর আল্লাহ তালাও কিছু জানাচ্ছেন না রাসুলাস্লাম জনেজন জিজ্ঞেস করলেন যে আলী তুমি কি মনে করো কি এটা করবে আলী রাদুল্লাহ বলেন আমি তো ওনাকে ভালোই জানি তবে এত চিন্তিত হওয়ার কারণ নেই এরাসুলাল্লাহ প্রয়োজনে আপনি আরেকটা বিয়ে করবেন আয়সারাদ্লাহ তাল আনহার দাসীকে জিজ্ঞেস করলেন তুমি আয়েশাকে কেমন দেখেছো সে কি এই কাজ করবে সে বললো আয়সাকে তো আমি ভালো ছাড়া কোনো খারাপ জিনিস দেখিনি আর রাসুল্ল তার মধ্যে তবে মাঝে মাঝে আটার খামির বানাতে দিলে দেখতাম যে আয়সা ঘুমিয়ে পড়েছে বিড়ালে এসে খামির খেয়ে ফেলেছে এতটুকু দোষী আমি পাই এর চেয়ে কোনো দোষ তো পাইনা ইসলাম আয়সার ব্যাপারে না। সাহে ইসলাম যখন দেখলেন যে এক মাস হয়ে গেল মদিনাতে কানা ঘুষা কোনো আয়াত নাজিল হচ্ছে না আর ওয়েবনে সালুল একটা সুযোগও পেয়ে গিয়েছে তিনি আবু বকরদ্দাল ঘরে গেলেন এবং যে আয়সা কেটাকে বললেন আয়সা তুমি যদি সত্যিই কোনো পাপ করে থাকো আল্লাহর কাছে ক্ষমা চা আল্লাহ তো ক্ষমাশীল আম্মাজান আয়েশা এই কথা শুনে আরো কষ্ট পেলেন তিনি রাসুজা ইসলামের প্রশ্নের উত্তর দিলেন না বললেন বাবা আপনি উত্তর দিন আমার পক্ষ থেকে মাকে বললেন যে মা আপনি বলেন তারা বললো যে আমরা কি বলবো রাসু ইসলামকে তখন আম্মাজান আয়েশা বলেন যে আমি যে পুত পবিত্রা নারী আমি যে কোনো পাপ কাজ করিনি এটা পৃথিবীর কেউ না জানলেও আমার আল্লাহ জানে আল্লাহ তারা নিশ্চয়ই আমার পবিত্রতা ঘোষণা করেন কিছুক্ষণ পর রাসুজ সাহ ইসলাম একটু গম্ভীর হয়ে বসেছিলেন হঠাৎ তিনি চোখ খুলে খুব খুশ মেজাজ নিয়ে বলতে লাগলেন আয়েশা আল্লাহ আল্লাহ করো তোমার পবিত্রতা বর্ণনা তালা করে আয়াত নাজিল করেছেন তখন আয়সা দিল্লাহার মা বললেন আয়সা তুমি বিষ্ণু নবীর কাছে যাও থ্যাঙ্কস জানা সুক্রিয়া করো কারণ আল্লাহ তালা তোমার পবিত্রতা বর্ণনা করেছেন তুমি যে নিষ্পাপ এটা আল্লাহ কোরআনের আয়াত দিয়ে জানিয়ে দিয়েছেন আম্মা জানা আয়সা বললেন আমি রাসুল সাহা প্রশংসা কেন করব তিনি তো আমাকে বিশ্বাস করেননি বা তিনি তো আমার পবিত্রতা ঘোষণা করেননি আমার পবিত্রতা যিনি ঘোষণা করেছেন যে সত্য মহান আল্লাহ রব্বুল আইজা আমি তার প্রশংসা করছি আল্লাহ আকবর রাসুল ইসলাম তখন এই আয়াত মসজিদে নবীতে গিয়ে সবাইকে জানিয়ে দিলেন এবং বললেন যারা এই পাপ কাজের সাথে জড়িত তাদেরকে আশীর্বাদ দাও কারণ আমার আয়েশা পবিত্রা নিষ্কলুষ তার চরিত্রে কোনো কালিমা লেপন করার সুযোগ নেই আল্লাহ তালা আরসের উপর থেকে আয়াত নাজিল করে আমাজান আয়সারদ আল্লাহ তালা পবিত্রতা ঘোষণা করেছেন তো যেহেতু যারা যারা জড়িয়ে পড়েছিল তাদেরকে আশীর্বাদ দেওয়া হলো এই ছিল পুরো ঘটনা এই ঘটনাটাকে আল্লাহ নম্বর আয়াত থেকে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত তিনি বলেছেন আমরা এটা কন্টিনিউ করব এবং এই ঘটনাটার প্রসঙ্গে যে আয়াতগুলো এসেছে এগুলো বলে আজকের লাইট এপন লাইট সিরিজের প্রথম পর্ব আমরা শেষ করবো ইনশাল্লাহ সেমধ্যে শুধু আপনারা পুরো ঘটনাটা জানলেন এবার দেখি যে ঘটনাটাকে আল্লাহ কিভাবে উপস্থাপন করেছেন এবং আম্মাজান আয়সাদ আল্লাহ তালা অপবাদ দেওয়াটা যে আল্লাহর কাছে কত বড় ছিল আল্লাহ তালা যে কত নাখশ হয়েছেন এবং মদিনাতে সাহাবারা কেন এটা নিয়ে কানাঘোষা করলো কেন আম্মাদ আয়েশার পক্ষ নিল না কেন আম্মাদান আয়েশাকে ডিফেন্ড করলো না এ ব্যাপারে আল্লাহ তালা অনেক ধমক দিয়েছেন আয়াতগুলোতে হুঁশিয়ারি দিয়েছেন ওয়ার্নিং দিয়েছেন এবং সাহাবাদেরকে ভর্সনা করে আমাদেরকে এই মেসেজটাই আল্লাহ দিতে চেয়েছেন যে কারো ব্যাপারে কিছু শুনেই ওই রুমোর তোমরা গুজবে কান দিবে না আগে সত্যতা যাচাই করে নিবে আর কারো ব্যাপারে কোনো একটা পাপের কথা মন্দ কথা শুনলে আমাদের কেন এত ইন্টারেস্ট থাকবে যে ব্যাপারে আমার কোনো ইটস নট মাই বিজনেস এখানে আমার কোন সম্পৃক্ততা নেই